আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 460টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা, আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। মিসকিন অর্থ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা, আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। গুম অর্থ ওঠা, আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সইয়া অর্থ একটু, আরবিতে হবে সইয়া, বাংলা অর্থ একটু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিসকিন অর্থ গরিব, ইজলিশ অর্থ বসা, গুম অর্থ ওঠা, সইয়া অর্থ একটু। কলাম অর্থ কলম, আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট, আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক, আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা, আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কলাম অর্থ কলম, তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুআকিদ অর্থ অনিশ্চিত, আরবিতে হবে মুআকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলত অর্থ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। সাহি অর্থ সঠিক, আরবিতে হবে সাহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, গলত অর্থ ভুল, সাহি অর্থ সঠিক। কালাম সিদা অর্থ সোজা কথা, আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা।
জাহেজ অর্থ প্রস্তুত। আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কালাম সিদা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। গালবি অর্থ মন। আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। গালবি অর্থ মন। হাবিবি অর্থ আমার ভালোবাসা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। আরবিতে হবে মাসরুর, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট। আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। তাবুক অর্থ ইট। আরবিতে হবে তাবুক, বাংলা অর্থ ইট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট। তাবুক অর্থ ইট। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেশাব অর্থ সুপারি। বাহার অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা। কুরেক অর্থ বেলচা।
ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। ওয়াক্ত অর্থ সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ পারবো, মাইকদার অর্থ পারবো না, ওয়াক্ত অর্থ সময়, সানিয়া অর্থ সেকেন্ড। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। তাআল অর্থ আসা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, রোহ অর্থ যাওয়া, তাআল অর্থ আসা, হেনা অর্থ এখানে। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। ইনসান অর্থ মানুষ। আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা, আবিয়াত অর্থ সাদা, আসওয়াদ অর্থ কালো, ইনসান অর্থ মানুষ। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আদাস অর্থ ডাল, সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। কামিজ অর্থ শার্ট। আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ শার্ট। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সায়েক অর্থ ড্রাইভার, কামিজ অর্থ শার্ট, সাইয়ারা অর্থ গাড়ি, জেত অর্থ তেল।
খাইয়াত অর্থ দর্জি। আরবিতে হবে খাইয়াত, বাংলা অর্থ দর্জি। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাইয়াত অর্থ দর্জি, বাকালা অর্থ মুদি দোকান, মুস্তাশফা অর্থ হাসপাতাল, দাওয়া অর্থ ঔষধ। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাম্বুল অর্থ পান, খালাস অর্থ শেষ, ফুলুস অর্থ টাকা, কেশাব অর্থ সুপারি। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। আনামারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনামারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনাতাবান অর্থ আমি দুর্বল। আনামারিদ অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। জীব অর্থ দেওয়া।